সম্মানিত ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি যে ইনশটে কিভাবে ভিডিও এডিট করবেন, ঠিক আছে। ইনশটের মধ্যে আপনারা আপনাদের ভিডিও কিভাবে এডিট করবেন, কিভাবে ভয়েস ওভার দেবেন, কিভাবে আপনারা আপনাদের চ্যানেলের নাম উল্লেখ করবেন, এ টু জেড অনেক কিছু আপনাদের দেখিয়ে দিয়েছি। তারপরও যদি পরবর্তী কোনো বিষয় জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। আমি অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আপনাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন বিষয়টা হলো কি, আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে আমরা ভিডিও এডিট করব, বাট ভিডিও এডিট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা কিভাবে এক্সপোর্ট করব, কত রেজুলেশনে করব, কত ফ্রেম রেট থাকবে, এই জিনিসটা যদি আমরা ক্লিয়ার না বুঝি তাহলে ভিডিও আপলোড করে আমরা সঠিকভাবে এক্সপোর্ট করতে পারবো না। যেই কারণে আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের এডিট করা ভিডিও এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়ে যেতে পারবেন। আমরা এডিট কমপ্লিট হয়ে গেছে, আমরা উপরে দেখেন এক্সপোর্ট অপশন আছে, আমরা এক্সপোর্ট অপশনে টাচ করব। এক্সপোর্ট অপশনে টাচ করার পরে এখানে দেখেন তিনটা চারটা অপশন আছে। এই চারটা যে অপশন আছে, এই এক হাজার আশিতে টাচ করলে এখানে সাতশো বিশ, এক হাজার আশি এবং টু কে আছে। আমরা কোন ফরম্যাটে কোন রেজুলেশনে আমরা আমাদের ভিডিওটা আমরা এক্সপোর্ট করব। আমরা যদি চাই এক হাজার আশি তাও হবে, আমরা যদি চাই সাতশো বিশ তাও হবে, আমরা যদি চাই টু কে তাও হবে। এটা আমাদেরকে বুঝতে হবে আমরা কত হাই রেজুলেশনে আমরা আমাদের ভিডিও আমরা এক্সপোর্ট করে আপলোড করব আমাদের চ্যানেলে, ঠিক আছে। ভালো ভিডিও ক্লিপ হয় তাহলে অবশ্যই টু কে ফোর কে করতে পারেন, ঠিক আছে। আমি এখানে করব এক হাজার আশি রেজুলেশনে, ঠিক আছে। তারপরে দেখেন ফ্রেম রেট আছে। এই ফ্রেম রেট হলো কি, এইখানে অনেকগুলো আছে, চব্বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট। সবচেয়ে বেশি ভালো হয় ফ্রেম রেট আপনারা ষাটে সবসময় সিলেক্ট করবেন। বিশেষ করে ইউটিউব চ্যানেলের বেলায় আপনারা ষাটে সিলেক্ট করে আপনারা ফ্রেম রেট করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার ভিডিও কোয়ালিটি রেজুলেশনটা ভালো আসে, ঠিক আছে। আর ফেসবুকের বেলায় আপনারা করতে পারেন তিরিশ, পঁচিশ, পঞ্চাশ এর মধ্যেই করতে পারেন, ষাটেই করতে পারেন, কোনো সমস্যা নাই, বাট পঁচিশ, তিরিশ বা পঞ্চাশে করতে পারেন। তারপরে দেখেন এখানে এমপি ফোর আছে, এমপি ফোর আর জিপ। আমরা নর্মালি এমপি ফোরই করব, যেহেতু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, ঠিক আছে, ক্লিয়ার। এখন দেখেন এখানে রেজলিউশন কত আসছে, দুই হাজার তিনশো একাত্তর দশমিক ছয় এমবি আসছে আমার এই ভিডিওর রেজুলেশন, ক্লিয়ার, আমার এই ভিডিওর রেজুলেশন। এখন এইটা আরও বড় করতে পারবেন, যে এক হাজার আশিতে যদি দুই হাজার তিনশো আসে তাহলে টুকে কত আসবে, চার হাজার অষ্টাশি। আর আমি যদি এইটাকে করি সাতশো বিশে তাহলে কত আসবে, এগারোশো তিন। বিষয়টা এবার বুঝতে পারছেন। মধ্যেখানে এমপি ফোর এবং ষাট যে ফ্রেম রেট আছে এইটা বাদ দিয়ে উপর নিচের যে অপশনগুলো আছে দেখেন, মানে কি অবস্থায়, কোথায় চার হাজার, কোথায় দুই হাজার আর কোথায় এক হাজার, জিনিসটা বুঝতে পারছেন? যত বেশি বড় এমবি দিয়ে করবেন তত সময় নেবে, বাট ভিডিওর রেজুলেশন, ভিডিওর ক্যামেরার ভালো ক্যামেরার যদি ভিডিও হয়, ভালো মোবাইলের যদি ভিডিও হয়, প্রিন্ট ভালো হয়, তাহলে ভালো রেজুলেশন মানে বা বেশি এমবি দিয়ে আপনারা এক্সপোর্ট করবেন। আমি এখন আপনাদের বোঝানোর স্বার্থে এটা করতেছি, তবে আমি এখানে কি করব, সাতশো বিশ দিয়ে করব এটা দেখানোর জন্য, বাট আমি সবসময় এক হাজার আশি দিয়েই করি, ঠিক আছে? যেহেতু একটা তাড়াতাড়ি করতে হবে যেই কারণে আমি এখন সাতশো বিশ দিয়ে আপনাদের দেখাচ্ছি, বাট আপনারা এক হাজার আশি অথবা টু কে ফোর কে দিয়ে করবেন, ঠিক আছে? আমি এখন এক্সপোর্টে টাচ করব। এক্সপোর্টে টাচ করার পরে অ্যাড আসবে, এইভাবে অ্যাড আসবে। এই যে উপরে ক্রস চিহ্ন আছে, ক্রস করেন, অ্যাড চলে যাবে, ঠিক আছে? অ্যাড চলে যাবে। এই যে দেখেন এখন এক্সপোর্ট হচ্ছে, মানে কনভার্ট হচ্ছে। আমি যে ভিডিওটা এডিট করছি এটা এখন কনভার্ট হচ্ছে। এই ভিডিওটা এখন কনভার্ট হয়ে এই দেখেন জিরো থেকে শুরু হয়েছে, এখন কিন্তু হান্ড্রেডে যাবে। তারপরে গিয়ে কি হবে, এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে এবং সরাসরি গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আমরা কি করব, ভিডিও রেডি করার আগে আমরা চেষ্টা করব থাম্বনেল রেডি করে রাখার, টাইটেল রেডি করে রাখার, ডেসক্রিপশন রেডি করে রাখার, হ্যাশট্যাগ ট্যাগ এইগুলো আমরা নোটপ্যাডে রেডি করে রেখে দেব। তারপরে কি হবে, যখন আমাদের এক্সপোর্ট ভিডিও হয়ে যাবে তারপরে আমরা ইউটিউবে আপলোড করব। ট্যাগ, টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন এই সবগুলো দিয়ে আমরা কি করব, আমাদের ভিডিও আপলোড করব। বুঝতে পারছেন? আশা করি পরবর্তীতে আর এই বিষয় নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর আপনাদের কোনো ধরনের পরামর্শ এবং আপনাদের কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারেন। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।